আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা সাইকেলের একটি স্টান্ট ভিডিও করব, স্লো রেস প্রতিযোগিতা। আমরা তিনজন পার্টিসিপেন্ট, আমি, এই বন্ধু, আরেকটা বন্ধু ক্যামেরার পিছনে। আমরা তিনজন সাইকেলের স্লো রেস প্রতিযোগিতা করব। এই সীমানা থেকে ওই সীমানা পর্যন্ত সাইকেলের সর্ব মানে শেষে যে যাবে সেই ম্যাচ উইনার। এমনকি এই মাঠের ভিতরে যে পাও মানে সাইকেল চালানোর সময় যার পাও পড়ে যাবে স্লো যাওয়ার সময়, সে ডিসকোয়ালিফাই। এই ম্যাচ আমরা শুরু করছি। তুমি কি বিক্রমের সাথে ম্যাচ শুরু করার জন্য প্রস্তুত?
হ্যাঁ ভাই, প্রস্তুত। বিক্রম তুমি খাওয়া না কি ম্যাচ জিতবো আমি।
তাহলে তুমি প্রস্তুত?
হ্যাঁ ভাই, প্রস্তুত।
তাহলে গাইস আমরা প্রথম দুই পার্টিসিপেন্টের সাথে ম্যাচটি আমরা স্টার্ট করলাম। তুমি কি অপূর্বকে হারানোর জন্য প্রস্তুত?
জি প্রস্তুত, তোরে হারানো কোনো ব্যাপারই না।
তুমি কি বিক্রমকে হারানোর জন্য প্রস্তুত?
আরে ও মেয়ে দাও তুমি ওরে, আমি ওর কি করি?
আমাদের স্লো রেস শুরু হতে যাচ্ছে। এই যে সীমানা থেকে আর ওই সীমানা পর্যন্ত আমাদের রেস শুরু হবে। তোমরা রেডি? ম্যাচ শুরু, 1 2 3 গো। বিক্রম ঝড়ের গতিতে আসছে, কিন্তু তাতে লাভ নেই। ও বিক্রম ডিসকোয়ালিফাই ম্যাচের শুরুতেই। অপূর্বকে হারানোর জন্য প্রস্তুত?
জি প্রস্তুত, তোরে হারানো কোনো ব্যাপারই না।
ও বিক্রম ডিসকোয়ালিফাই ম্যাচের শুরুতেই। আহা নো, অপূর্ব ম্যাচ জিতা, বিক্রম দা ডিসকোয়ালিফাই। এখন অপূর্ব, তুমি তো ম্যাচ জিতে গেলে, এখন তোমার বক্তব্য কি? তুমি কি আমার সাথেও ম্যাচ জিততে পারবে?
হ্যাঁ ভাই, পারবো তোমার।
হেরে কি আছে বলো?
আমার কিচ্ছু নাই।
কোর নিউ 600B এই সাইকেল দিয়েও সে স্লো রেস হেরে যায়। এর থেকে বড় দুঃখজনক আর কিছু নেই। অপূর্ব তো বিক্রমকে হারিয়ে দিল, এখন অপূর্বর সাথে আবার আমার সাথে রেস, তুমি কি আমাকে হারাতে পারবে?
হ্যাঁ ভাই, পারবো। এক নম্বরে।
গাইস কি তার সাইকেল সে আমাকেও হারিয়ে দেবে, বিক্রমের তো হারিয়ে দিয়েছে। তা দেখা যাক এখন আমরা ম্যাচ কি করতে পারি। আমি এখন আমার সাইকেলে উঠে ম্যাচ স্টার্ট করছি গাইস, দোয়া করবেন সবাই। গাইস এখন আমরা আমাদের ম্যাচ শুরু করতে যাচ্ছি। এখন কি দেখা যাক অপূর্বকে আমরা হারাতে পারি কি পারি না। বিক্রম তো হেরে গেল, যাই হোক বিক্রমের বদলা এই ম্যাচটি আমি জিতবো, দেখা যাক কি হয়।
দুজনের ভিতর হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, মাহিম ভার্সেস অপূর্ব। হাড্ডাহাড্ডি হচ্ছে, সোলো রেস, হাড্ডাহাড্ডি হচ্ছে, হাড্ডাহাড্ডি। অপূর্ব বাদ।
জিততে গেছি, অপূর্ব শেষ, Apurba delete delete, Apurba delete delete delete, Apurba delete, তো ডিলেট বিক্রম
হ্যাঁ, বিক্রম ডিলেট ডিলেট।
এখন তো।
ও ম্যাচ থেকে বাদ।
আর বিক্রম তুমি এদিক তাকাও, তোমার তো ম্যাচ শেষ, তোমার তো জীবন শেষ, তুমি সাইকেল দিয়ে হেরে গেলা।
কোরিয়ান সাইকেল দিয়ে হেরে গেছে।
আর অপূর্ব কি ফিনিক্স নাকি সে সেখান থেকে জিতে গেল। এখন অপূর্ব তুমি তো এখন যাই হোক তুমি তো আমার সাথে হারছো, এখন তুমি হার মা স্বীকার করছো?
হ্যাঁ, আমি করছি।
করছি, ও সমস্যা নাই।
অপূর্ব শেষ, অপূর্ব ডিলেট ডিলেট, অপূর্ব ডিলেট।
আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস, সবাই কমেন্ট করো কেমন হয়েছে।